এখানে দেখতে পাচ্ছেন আমি আছি এবং আছে একসাথে কলার বাগানে কলা সংগ্রহ করার জন্য। তো একটা বড় পরিমাণের কলার ঝুঁকি, এই যে দেখেন, হ্যাঁ, এটা আমরা সংগ্রহ করছি কলার গাছ থেকে, এইমাত্রই কাটলাম। এই যে দেখেন কি বিশাল একটা কলার ঝুঁকি। এটা এখন আমি সুন্দরভাবে কাটবো। এই কলার ইয়াটা ঝুঁকিগুলো কাটার জন্য প্রথমে একটা কাইচো নিতে হবে কাস্তে, এটা দিয়ে সুন্দর করে কাটতে হবে।
দেখুন কলা কীভাবে কাটে।
তো এটা আমরা পুরোটাই নিয়ে যাব, এই জন্য ইয়া করতেছি না। কিন্তু কলার এই যে কাজ কাটলাম সেখান থেকে আরো কিছু খাওয়ার জন্য, তরকারি খাওয়ার জন্য আরো ওর অংশ বাইর করে নেব। তো এটা খুবই মোটা হয়েছিল গাছটা।
তো ভাই আপনি এটা কি করতে চাচ্ছেন?
কলা তো খাবো হচ্ছে, আমরা এমনিতে কলা খাবো, পাকলে খাবো, কিন্তু এই যে কলার গাছের ভেতরে একটা অংশ থাকে, যেটাকে আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় বলে গাছতারা।
হ্যাঁ। হ্যাঁ, গাত্রা গাত্রা।
এই গাছতারাটাকে আমরা সবজি হিসেবে খাবো।
সবজি হিসেবে খাওয়া যাবে?
হ্যাঁ,
সে খেতে কেমন লাগবে?
এটা অনেক সুস্বাদু। হ্যাঁ, এটা মানে বলাই অসম্ভব। এই রংপুর অঞ্চলের মানুষের একটা প্রিয় খাবার আছে ঘন্ট বা ঘেট।
হ্যাঁ হ্যাঁ।
এই ঘেটের মধ্যে দিলে এত ভালো লাগে।
তাই? তাই আপনি কি এর আগে খাইছিলেন?
হ্যাঁ, অনেকবার খাচ্ছি। এটা ভাজি খেতেও ভালো লাগে।
ঘেটও খাওয়া যায়, ভাজি খাওয়া যায়।
হুম।
তা চলেন বন্ধুরা, আমরা দেখবো এই ভাইয়ের কাছে কলা গাত্রা বলে যাকে বলে কলার গাত্রা। তিনি নাকি ঘন্ট খেতেও ভালোবাসেন, ঘেটেও ভালোবাসা, ভাজি করলেও ভালো লাগে। তা আমরা দেখবো তার গাত্রাটা কি রকম, আজকে আমরা দেখতে চাই সেই কলা গাছের থেকে কিভাবে তার গাত্রাটা বাইর করতেছে, আপনারা দেখুন।
মানে কেউ যদি কলা চাষ করে, তা সে এই যে কলা খাওয়ার পাশাপাশি তরকারির জন্য ভেতরের অংশটা বের করে নিয়ে যেতে পারে। যদি কেউ না জানে থাকে তাহলে তারা এইভাবে বাইর করবে। এই যে ভেতরের যে মূল অংশটা, আরো একটু আছে নিচে, এই যে মানে যতটুকু বাইর করা যায় ততটুকু আমরা ফেলে দেবো বাইর করে।
এটা এনে আরো কাচবেন? আচ্ছা, কাচেন, কাচেন। আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি ভালোটা আমাকে দেখান আর কি, যেটা আপনার গাত্রা।
তো এই যে কলাটা কাটলাম, এটা হচ্ছে চিনি চাম্পা কলা, অনেক সুস্বাদু একটা কলা। এই যে দেখেন যে পুরো
ও,
অংশটা হচ্ছে এইটা। এখন এটা এত নরম হয়ে থাকে, মানে খুব একবার সুস্বাদু, প্রচুর নরম, এটা খাইতে অনেক ভালো লাগে।
প্রচুর নরম, খাইতেও ভালো লাগে না?
তো এই যে কলার বাগান দেখতেছেন, বিশাল বড় বড় কলার বাগান। হ্যাঁ, তো আপনাদের বাড়ির আশেপাশে অনেক পরে থাকা অংশ জমি থাকে বা অংশ থাকে, সেখানে আপনারা কলার বাগান লাগাইতে পারেন, কলা চাষ করতে পারেন। যেমন টিউবওয়েলের পারে, সেখানে হচ্ছে যে টিউবওয়েল থাকলে জল ফালানোর জন্য পুকুর থাকে একটা ছোট্ট, সেই পুকুরের কাছারে বা পুকুরের ধারে আপনারা এরকম কলা গাছ লাগাতে পারেন। দেখবেন যে প্রচুর পরিমাণে কলা আপনি খেতে পারবেন।
ও, তো ছোট ভাই, আমি বলতেছি যে আপনি এই যে পুকুরের পাশে যে লাগাতে বলতেছেন, জল যদি একটু বেড়ে যায় পুকুরে, তাহলে গাছটা কি মারা যাবে না থাকবে?
না না, কলার গাছ মরবে না, কলার গাছ মরে না, কলার গাছ জলের মধ্যেও টেকসই।
মরবে না?
হ্যাঁ, সম্পূর্ণ।
ওই তো আপনার পিছনে আমি জলও দেখতে পাচ্ছি ছোট ভাই, দেখতেছেন?
এই যে এখানে এটা আছে নদীর ধারে, এই কলা বাগানটা আছে নদীর ধারে, বান উঠিলেও কোনো সমস্যা নাই, আবার বান চলে যাইবে।
ও,
হ্যাঁ, এটাতে কোনো সমস্যা নাই। এখানে এই যে নদীর ধারে হওয়ার ফলে সব সময় সে কি করতে পারতেছে, খাদ্য পাচ্ছে, কারণ রস, সে রসের মাধ্যমে খাদ্য খায়, সে রসটা পাচ্ছে প্রচুর পরিমাণে এবং কলা দিচ্ছে বেশি, ফলন হচ্ছে বেশি। হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। তো আপনারাও যারা কলা চাষ করতে চান, কলা চাষ করতে পারবেন। হ্যাঁ, এবং আমি বলবো বেশি বেশি করে কলা চাষ করুন, কারণ কলাতে প্রচুর পরিমাণে পুষ্টি আছে, পুষ্টিগুণ সম্পন্ন।
তো বন্ধুরা আপনারা দেখছেন, আমরা এতক্ষণ থেকে দেখলাম যে দেবদাস ভাই এখানে কলা কাটলো।
কিন্তু কলার মধ্যে কত প্রকার খাদ্য আছে তাও উনি বলে দিয়েছেন। কলা কোথায় লাগালে ভালো হবে সেটাও উনি বলেছেন। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটার কাছেই কিন্তু ওনার কলার বাগান, বিশাল বড় একটা কলা বাগান দেবদাস ভাইয়ের। কিন্তু আমরা সেই কলার বাগানে দেখছি অনেক কলাও ধরছে, এই যে কলা ধরছে, অনেক কলা আছে, অনেক গাছ ভালো হয়েছে, কিন্তু নদীর ধারে তবুও গাছ মরেনি। কিন্তু তিনি কি করছেন, কলাটা কাটার পরও এই কলার গাছের নিচে একটা নাকি গাত্রা বলে, যে রংপুরিয়া ভাষায় বলে গাত্রা, সে গাত্রা দিয়ে নাকি তার অনেক সুস্বাদু তরকারি খাওয়া হয়।
এই যে আরো উঁচের অংশে জল লাগিয়েছে, এই যে দেখেন যে জল লাগিয়েছে।
দেখছেন, এই যে জল লাগার মাধ্যমে জল পড়তেছে, এই যে জল সব প্রচুরভাবে জল আসতেছে, কিন্তু তবু গাছের কিছু ক্ষতি হচ্ছে না। তা সো বন্ধুরা, আমরাও চেষ্টা করবো এভাবে গাছ লাগার দেবদাস ভাইয়ের মতন, তাহলে আমরাও একদিন উন্নত করে খেতে পারবো। এই দেখেন বিশাল বড় কলা কাটছে দেবদাস ভাই, তার সাথে গাত্রা।
সব থেকে মেইন বিষয়টা
বন্ধুরা আপনারা এটা করেন।
হচ্ছে, আপনি যদি ফরমালিন মুক্ত কোনো খাবার খেতে চান সেটা বাড়িতে লাগাতে হবে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে কলার গাছ, যেখানে কোনো সারের বা ওষুধের প্রয়োজন হয় না, এমনিতেই শুধু লাগিয়ে রাখবেন, হ্যাঁ, তাতেই হয়ে যাবে। তো এই যে কলার দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় কলা।
অনেকটা ভিডিও হয়েছিল।
এই যে কলার বাগান, এই দিক দিয়ে জল আসতেছে, এই যে জল, জলেও সমস্যা হয় না। এইদিকেও দেখেন কলার গাছ, এটা হচ্ছে প্রদেশ পাগলার কলার বাগান। হ্যাঁ, তো আপনারা যারা বাড়িতে কলার গাছ লাগাতে চান অবশ্যই কলার গাছ লাগাতে পারেন। হ্যাঁ, বিশাল জায়গার দরকার হয় না কলার গাছ লাগানোর জন্য। যেমন এই যে দেখেন কলার গাছ লাগানোর একটা সুবিধা হচ্ছে, আবার এই যে ছোট ছোট যে কলার গাছগুলো আছে, ধরেন আপনার মেইন গাছটা তো বড় হচ্ছে, যে ছোট ছোট কলার গাছগুলো বাইর হয়, এগুলোকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় নোকা বলে থাকি। এই যে নোকাগুলো কেটে আবার গরুকে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, তো মানে কলার গাছ বা কলার বাগান লাগালে মানে কোনো অংশ বাদ যায় না, সবগুলোই কাজে লাগে, কোনো না কোনো কাজে লাগবেই। তো আপনারা যারা কলার চাষ করতে চান অবশ্যই কলার চাষ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।